শ্যামবাজার মেট্রোর নাম বদলে মোহনবাগানের নামে হতে পারে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। রাজ্যের এনওসি এর জন্য এই অর্থে আবেদন করতে হয়। শোনা যাচ্ছে তাও নাকি মিলেছে, বাকিটা নাকি রয়েছে কেন্দ্রের হাতে। কেন্দ্রের অনুমোদন মিললেই নাম বদল হতে পারে বলেই খবর। জানা যাচ্ছে ক্লাবের বার্ষিক সাধারণ সভায় বাগান সচিব দেবাশিস দত্ত জানিয়েছেন, তারা মোহনবাগান ক্লাবের নামে শ্যামবাজার মেট্রোর নাম করার জন্য প্রস্তাব নিয়ে কাজ করা শুরু করেছেন। এ ব্যাপারে নো অবজেকশন লাগে রাজ্য সরকারের। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এ ব্যাপারে উদ্যোগী হয়ে নো অবজেকশন দিয়েছেন বলেই জানা গেছে। তা পাঠানো হয়েছে মেট্রো কর্তৃপক্ষের কাছে। তবে ব্যাপারটা যেহেতু একটা লম্বা প্রক্রিয়ার মাধ্যমে এগোয়, তাই কিছুটা সময় লাগছে। রেল ম্যানেজমেন্ট রাজি হলেই শ্যামবাজার মেট্রো স্টেশনের নামকরণ হতে পারে মোহনবাগান। বিগত বছর বার্ষিক সভায় শ্যামবাজার মেট্রো স্টেশনের নাম মোহনবাগানের নামে করার প্রস্তাব উঠেছিল। তা বাস্তবায়নের উদ্দেশ্য কমিটি উদ্যোগী হয়ে কাজ করছে। প্রসঙ্গত, Kolkata য় মোহনবাগান লেন ও মোহনবাগান রো ছিলই। কিছুদিন আগে যুক্ত শিলিগুড়িতেও মোহনবাগানের নামে রাস্তা হয়েছে। দুর্গাপুরে উদ্বোধন হয়েছে মোহনবাগান অ্যাভিনিউ। শুধু ফুটবল নয়, মোহনবাগান Kolkata র গর্ব এবং ঐতিহ্যের প্রতীক। শ্যামবাজার মেট্রো স্টেশনের নামকরণ তাদের নামে হলে এটি Kolkata র ময়দানের জন্য গৌরবের হবে। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং ইনস্টাগ্রামে।